হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি তোমাদের সঙ্গে অনেক দিন বাদ আবার শেয়ার করতে চলেছি একটা রিভিউ ভিডিও। সেটা হচ্ছে হেনা, মানে কেয়া শেঠের এই যে হেনাটা আছে এইটার রিভিউটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটায় অনেক কিছু ইনফরমেশন দেবো, মানে এটার প্যাকেজিং সম্পর্কে বলবো, এটার অ্যাপ্লাই সম্পর্কে বলবো, বা হেনা করার কি কি মানে উপকারিতা সেটা সম্বন্ধে বলবো, আর এটার প্রাইস সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য ভিডিওটাকেও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো এবং সাথে থাকো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনটা অন করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এই যে কেয়া শেঠের হেনাটা, যেটা হচ্ছে, এটা হচ্ছে কেয়া শেঠের অ্যারোমা থেরাপি হেনা, যেটা একদম ন্যাচারাল বা একদম হার্বাল। তো সেই হেনা পাউডারটা আমি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এর প্যাকেজিংটা প্রথমে তোমাদেরকে দেখাই। এই দেখো, এরকম একটা বড় কন্টেনারে করে এটা আসছে। আর এটার আমি যেহেতু ইউজ করেছি, ইউজ না করে তো তার রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তাই ইউজ করা হয়ে গেছে। দুটো প্যাকেট থাকে, 100 100 করে 200 গ্রামের দুটো প্যাকেট থাকে। তো আমি ইউজ করেছি, তারপরেই তোমাদেরকে রিভিউ দিচ্ছি। তো এটার প্রাইস লেখা রয়েছে 175 টাকা। তো আমি এটা অনলাইনে কিনেছি, মানে ফ্লিপকার্টে কিনেছি। এটা তোমরা অফলাইনেও যে কোনো স্টোরে পেয়ে যাবে। তো ডিসকাউন্ট তো সমস্ত জায়গাতেই পেয়ে যাবে, মানে অনলাইনেও পাবে, অফলাইনেও কিন্তু এগুলোর ডিসকাউন্ট দেয়। তো আর কি এটার মধ্যে মানে প্যাকেজিংটার প্রাইসটা তো তোমাদেরকে বললাম। আর এটার মধ্যে লেখা রয়েছে যে এটা ন্যাচারাল হেনা পাউডার দিয়ে তৈরি করা হয়েছে, আর টি লিভস আছে, আর টি লিভসও রয়েছে এর মধ্যে। আর এটা কন্ডিশনিং করবে হেয়ার, মানে যদি আমাদের যে গ্রে হেয়ার আছে সেটাকে ঠিক করবে। আচ্ছা, প্রমোটস হেয়ার গ্রোথ, মানে হেয়ার গ্রোথটাও করবে, শাইনি করবে, লং লাস্টিং করবে আর ডিপ কালার করবে। তো এই সমস্ত মানে রয়েছে এই কন্টেনারের মধ্যে লেখা, তোমরা দেখলেই এটা বুঝতে পারবে। আমি তাও দেখিয়ে দিচ্ছি আর বলেও দিলাম তোমাদেরকে যে এটার মধ্যে কি কি এটার মধ্যে করবে বলছে, কিন্তু সত্যি কি এটা করে নাকি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এটার যেটা আমি ইউজ করে বুঝতে পেরেছি যে সত্যি করেই এটা ভীষণ ভালো। এমনিতেই হেনা করার যে উপকারিতা সেটা আমি তোমাদেরকে বলবো যে হেনা কিন্তু অবশ্যই করা উচিত প্রত্যেকের, আর বিশেষ করে এই গরমকালে হেনাটা করা আমাদের কিন্তু খুব দরকার। কারণ এই হেনা করলে চুলটা ভীষণ দেখবে শাইন করে। আর আমাদের যে একটা অনেকের আছে গ্রে হেয়ারের প্রবলেম আছে, যেটা কোনো বয়সের জন্য নয়, লিভারের জন্য, পেটের জন্য হয়ে থাকে। যারা কালার করতে চাও না তারা কিন্তু হেনার মাধ্যমে ন্যাচারাল কালার একটা করতে পারো। আর কালার করলে একটা অসুবিধা হচ্ছে, তুমি ধরো কালারটা করছো, কালারটা করার পরে যখন তুমি বন্ধ করে দেবে তখন কিন্তু তোমার চুলটা আবার সেই গ্রে হয়ে যাবে। কিন্তু এটাতে কিন্তু সেটা না, এটা ন্যাচারালি কালার করে তো, বা সাদা হয়ে যাবে, পাশে পাশে যে চুলগুলো আছে না কালার করলে সেটা হয়ে যাবে। তো সেটার থেকে এই হেনাটা কিন্তু অনেক বেশি ভালো। আর এই হেনাটা মানে চটজলদি, যেহেতু ওর মধ্যে সমস্ত কিছুই রয়েছে, জাস্ট এটাকে তুমি গরম জলে ইউজ করে, মানে গরম জলে এটাকে পেস্ট করে নাও, দিয়ে রেখে দাও 10-15 মিনিট মতো, তারপরে এটাকে ইউজ করো। আর 40 মিনিট রাখার পরে এটাকে ইউজ করতে পারবে। মানে এটা ইউজ করাটা মানে খুবই সহজ। যারা খুব মানে বিজি লাইফ আছে তাদের হয়তো পারো না যে আবার হেনার প্যাকেট কিনে আনো, হেনা ভিজিয়ে রাখো আগের দিন রাতে, তারপরের দিন অনেক কিছু মেশাও, এই সমস্ত করার কিন্তু এটাই দরকার নেই। তো গরম জলে না করো, আমি যেটা করি সেটা বলছি তোমাদেরকে, যে কোনো হেনা পাউডারই আমি লিকারে, মানে চায়ের লিকারে এটাকে ভিজিয়ে রাখি। যদিও এটার মধ্যে টি লিভস আছে বলছে, কিন্তু আমি একটু চায়ের লিকারে ভিজিয়ে রাখি, তাতে আমার মনে হয় যে আরও বেশি উপকার পাবো। তো এটা বললামই 40 মিনিট মতো রাখতে হবে। আর একটা কথা খুব ইম্পর্টেন্ট, মানে যেদিন তোমরা হেনা করবে সেই দিন কিন্তু চুলটাকে জাস্ট এমনি প্লেন জলে ওয়াশ করে দেবে, কোনো সময়ের জন্য কিন্তু মানে শ্যাম্পু করে নেবে না। সেই দিনকার এমনি ওয়াশ করে রাখবে, তারপরে তার পরের দিন সকালে বা রাত্রেবেলা সেই চুলে ভালো করে অয়েল মাসাজ করবে। কারণ হেনা এমন একটা জিনিস যেটা কিন্তু যাদের একটু বেশি চুলটা ড্রাই তাদের চুলটাকে আরও ড্রাই করে দেয়। অনেকের এটা মনে হয় যে হেনা করলে চুলটা আমার ড্রাই হয়ে যাবে, কিন্তু এই হেনা করার প্রসেসটা যদি তোমরা ঠিক করে করো তাহলে কিন্তু এটার প্রবলেমটা হবে না। মানে যেদিনকার তোমরা হেনাটা করছো সেদিনকারই কিন্তু চুলটাকে মানে শ্যাম্পু করে নাও। তো হেনা কেন ইউজ করবে আর এটার প্যাকেজিং তোমাদের কিভাবে ইউজ করতে হবে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যে হেনাটা সত্যি করেই মানে ইউজ করা কতটা দরকার, বিশেষ করে গরমকালের জন্য। তো এরপরে দেখাবো তোমাদেরকে এর অ্যাপ্লাইটা, মানে এর অ্যাপ্লিকেশানটা কেমন করে আমি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
তো এই দেখো হেনা পাউডারটা, এই হেনা পাউডারটা এবার আমি একটা চায়ের লিকারের মধ্যে ভালো করে ভিজিয়ে দেবো। তো চায়ের লিকারটা ফুটিয়ে একদম গরম গরমই ওই মানে যতটা পাউডার লাগবে ততটা একটুখানি এর মধ্যে ভিজিয়ে রাখবো। মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে একটা মোটা দাঁড়ের ব্রাশ নিয়ে ভালো করে চুলটাকে আঁচড়ে নিতে হবে যাতে কোনো রকম জট না থাকে। আর অবশ্যই যেন চুলটার মধ্যে মানে চুলটা পরিষ্কার থাকে, মানে যেদিন শ্যাম্পু করছো তার পরের দিন এটা করবে, নোংরা চুলে কিন্তু একদম করবে না। দিয়ে ভালো করে এইভাবে হাতে করে করে সুন্দর করে পাট পাট করে গোটা চুলে ভালো করে এটার লাগিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব ঠিক হবে না, একটু পাতলা টাইপের হবে, যেরকম তোমাদের দেখালাম সেরকম হবে, নইলে কিন্তু চুলটা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যাবে তাড়াতাড়ি। কারণ এটা একটু মানে পাতলা হলে বেশি ভালো হবে তোমার লাগাতে গোটা চুলে এবং স্ক্যাল্পে। তো দেখে নাও এবার ভালো করে সুন্দর করে লাগিয়ে আমার সমস্ত চুলে লাগানো হয়ে গেছে এবং টাইট করে বেঁধে রেখে দিলাম।
তো দেখতেই পেলে কিভাবে আমি অ্যাপ্লাই করলাম। এটা আমি নিজেই অ্যাপ্লাই করি, মানে আমি কাউকে দিয়ে করি না, আমি নিজের হাতেই করি। তাই জন্য তোমাদেরকে যতটুকু পারলাম সেটুকু দেখে দেখালাম। তো তোমরাও এটাকে খুব ভালো করে মাথায় অ্যাপ্লাই করে 40 মিনিট মতো রাখবে, তারপরে ধুয়ে নেবে প্লেন জলে দিয়ে। আবারও বলে দিচ্ছি, সেই দিনকার রাত্রেবেলা বা পরের দিন সকালবেলা মোটামুটি 3 ঘন্টা মতো খুব ভালো করে অয়েল মাসাজ করে রাখবে। তারপরে চুলটাকে যখন তুমি শ্যাম্পু করবে, কন্ডিশনার দেবে, বা চুলটা যখন ড্রাই হয়ে যাবে তারপরে যখন তুমি সিরাম দেবে, হেয়ার সিরাম দেবে, তখনই তুমি তার রেজাল্টটা দেখলেই বুঝতে পারবে যে তার চুলটা কতটা বেশি মানে শাইন করেছে আর কতটা বেশি চুলটাকে মানে ফ্রিজি লাগছে না। অনেক সময় হয় না আমাদের চুল যতই কিছু করে ফেলি ফ্রিজি হয়ে যায়, চুলটা ম্যানেজেবল হয় না, সেটা কিন্তু হবে না। আর এছাড়াও কিন্তু চুলটাকে এক্সট্রা কন্ডিশনিং করে এই হেনা প্যাকটা, তো সেটা তো করবেই। আর তাছাড়াও তোমরা শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার ইউজ করবে, আর চুলটা যখন শুকিয়ে যাবে তখন সিরাম ইউজ করবে, ঠিক আছে? তো এটাই ছিল আমার রিভিউটা আমি তোমাদেরকে শেয়ার করলাম যে আমি যেহেতু হেনা আমি রেগুলার বেসিসে করি, তো আমি নানা রকম এক্সপেরিমেন্ট করি যে কোন হেনাটা ভালো। অনেক রকমের হেনার রিভিউ তোমাদের সঙ্গে আগেও একটা হেনার রিভিউ শেয়ার করেছি, যদি দেখে না থাকো অবশ্যই আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো দেখে নিও। বা হেয়ার রিলেটেড আরও অনেক ভিডিও আমি করেছি, সেগুলোরও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে তোমরা মানে তোমাদের যদি ইচ্ছা হয় অবশ্যই গিয়ে তোমরা একবার করে দেখে নিতে পারো। তো সেই জন্য আমি মানে কেয়া সেটের এই হেনাটাও আবার এখন ইউজ করছি। তো আমার তো বেশ ভালো লাগছে, কারণ হেনা চুলের পক্ষে সত্যি ভীষণ ভালো। তো যারা খুব মানে ব্যস্ত আছো, মোটামুটি বেশি করতে হয় না, মানে সপ্তাহে সপ্তাহে করতে হয় না, 15 দিনে একবার। আর কোনো সময় যদি খুব মানে না পারো, ধরো বর্ষাকাল শীতকাল, এই সময় হয়তো মাসে তুমি একটা করলেও হবে, কিন্তু গরমকালে করাটা তো কোনো অসুবিধা নেই, তাই জন্য 15 দিন অন্তর একবার করলেই হেনা কিন্তু একটা অবশ্যই 2-3 মাস করলেই তুমি বুঝতে পারবে যে একটা ভালো রেজাল্ট তুমি পাচ্ছ। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কাছে ভিডিওটা কতটা হেল্পফুল হলো আমি জানি না, যদি হেল্পফুল হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না, কারণ তোমাদের কমেন্ট পেলে তবেই আমার এই ভিডিওগুলো করতে ভালো লাগে, আর এত ভালো ভালো কমেন্ট পাই বলেই ভিডিওগুলো করার একটা উৎসাহ বাড়ে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কি ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো চলো টাটা, চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।